দুইটা মাকড়সা ক্যারেক্টার আর দুইটা স্কেলার ক্যারেক্টার নিয়ে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার লবিতে নামে পড়ে এনিমিদের উপর নির্যাতন করার জন্য। আর নির্যাতন করতে করতে কিন্তু গাইস আমাদের উপর নির্যাতন ব্যাক হয়ে যায়। আর এই জায়গা আসার পরে এনিমিরা কিন্তু আমাদের একদম তিনটা টিমমেটে ডাউন করে দেয়। মাঝখানে মধ্যে আমি একলা বেঁচে থাকি। আমি একলা কি আমাদের টিমমেটকে মাইনাসের হাত থেকে বাঁচাইতে পারছিলাম কিনা সেটা দেখার জন্য ফুল ভিডিও এনজয় করতে থাকো। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? সো গাইস আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা এনিমিদের উপর নির্যাতন করতে যাচ্ছি, তারপর আলট্রা প্রো ম্যাক্স লেভেলের নির্যাতন করব। আর নির্যাতন করার জন্য আমাদের নিতে হবে নির্যাতনকারী ক্যারেক্টার। নির্যাতনকারী ক্যারেক্টার হচ্ছে দুইটা মাকড়সা ক্যারেক্টার, দুইটা স্কেলার ক্যারেক্টার। মানে আমরা মাকড়সা মারবো, যদি এনিমি গোলাল মারে ওই স্কেলার মেরে গোলাল ভেঙে দেবো। সো এনিমিদের কিন্তু আমাদের মাকড়সা ধরে ফেলবে, আর আমরা কিন্তু এনিমিদের একদম বাংলা জাতা মারবো ফুল চারজন টিম মিললা, মানে চারজন প্লেয়ার মিললা। আর সবাই কিন্তু উড়াধুরা রাশ খেলবো আজকের এই ভিডিওর মধ্যে। এনিমিদের উপর নির্যাতন করতে করতে কিন্তু গাইস আমাদের উপর নির্যাতন হয়ে গেছিল। আর এই যে গাইস আমরা আছি গ্র্যান্ড মাস্টারে। সো দেখা যায় গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় এইভাবে ম্যাচ খেললে কত প্লাস পাওয়া যায়। আর এই যে কিন্তু গাইস আমরা নির্যাতন শুরু করার আগে কিন্তু এনিমি আমাদের ছক্কা মেরে দিছে, বাট ওটা ধরছে আমার টিমমেট। আরে চান্দু তুমি ভাগ ভাগ কোন দিক দিয়ে মাইরা ফেলেছি কিন্তু এটারে। আর এই প্লেয়ারটা আমাদের সামনে দিয়ে আমার মাইরা যাইতেছে, কত বড় সাহস গাইস, আমি তো এই জিনিসটাই বুঝি না। তো এই জন্য তার একটা আরে চান্দু আমার টিমটা এসে পড়ছে। সো এই যে আমাদের গাড়ি না গাইস, আমরা এসে পড়ছি হিরোর স্টাইলে আবার আসে, বাট গাড়ি ঠুকে কেন গাইস? এই যে এখন তো একেবারে ঘরের মধ্যে কিন্তু এনিমি আছে, মানে আমরা ফায়ারের আওয়াজ পাইছি। এই জায়গায় একটা মান সম্মান চলে গেলো গাইস, মানে হিরোর স্টাইলে রাশ করছি, ভিলেন স্টাইলে ডাউন হইতেছি, বাট সমস্যা নাই, আমার টিমমেটটা কিন্তু হিরো স্টাইলে মারিয়ে দিছে মানে মেয়েটারে আমি ড্যামেজ দিছিলাম, বাট কাজ হয় নাই। আবে আর এক চান্দু এসে পড়ছে। আরে চান্দুরা কি টাইম টাইম দিবে না? না আবে আবারও মানে কি গাইস, নির্যাতন কি ওরা করতেছে না আমরা করতেছি নির্যাতন ওদের উপরে? শালার মান সম্মানই চলে যাবে এখন। বাট গাইস মানে একটা প্লেয়ার তো মারতে দেয় আমারে, মান সম্মান তো একদম চান্দের দেশে উড়ে যাবে না গাইস। ওইদিকে একটা আবে চাঁদ ভাই ভুল হয়েছে আমার চ্যালেঞ্জটা নয়, ভুল হয়েছে গাইস। মানে কি লেভেলের মার দিতেছে। সো এই যে গাইস আমরা বলি যে গাড়িতে উঠো, এই যে কোন দিকে প্লেয়ার আছে কিছুই দেখতে পারতেছে না। তো এই যে একটা প্লেয়ার লাভে বসে রিভাইভ দিতেছিল, এই যে আমরা এসে পড়ি, আসার পর কিন্তু দেখি চান্দুটা ঘরের মধ্যে ঢুকে গেছে। ওই জায়গায় না মারতে পেরে এটার তো মারতেই হবে। চাপে রে টিমমেট গুলা গাইস কি কিল চোর, একটা কিলো দিতেছে না। তো এই যাতে ভাবে আর একটা প্লেয়ার এসে পড়ছে, চান্দু আটকাইছে আটকাইছে, কিল চুরি করিস না। ও বাইচে গেছে গাইস, আমার টিমমেট একটা কিল চুরি করে নাই। তো ওই জায়গার মধ্যে একটা কিল পাই যায়। আর এই জায়গায় এই জায়গায় আসার মধ্যে একটা ডাউন এনিমি আর একটা মানে কিল ফিনিশ দিতেছিল, বাট ওর কিল টাইম নিয়ে গেছে। যতই হোক তিনটা কিল পাই গেছি, চুরি যাই করি চুরি টুরি করলেও সমস্যা নাই, কিল পাইলে হয়। এই যে গাইস এই প্লেয়ারটা আমরা ধরি, আমার টিমমেট দেখি আগে প্লেয়ারটা চান্দের দেশে পাঠাই দিছে। সো ওই দিক থেকে এই জায়গায় আসার পর গাইস আমাদের উপর কিন্তু লিটারালি নির্যাতন করা শুরু করে দেয়। মানে যা দেখো আমার দুইটা টিমমেট ডাউন, আর এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার আছে, আর কি ক্যারেক্টার যেন মারছে, ক্যারেক্টার স্কিল অফ হয়ে গেছে আমার, পিছন থেকে আরেকটা মারতেছে। মানে কোন লেভেলের নির্যাতনের মধ্যে পড়ছি ডাউন। এস আর আসেনি। আরে মেডিকর ফার্স্ট টিমমেটটা ডাউন করলো কি আবার? এস এক সেকেন্ড মেডিটা করে নিয়ে রিভাইভ দেই, এনিমি তো নাই, ক্লিয়ার করে দিচ্ছি সব।
ফাইনালি কিন্তু গাইস টিমমেটে রিভাইভ দিয়ে দিচ্ছি। আর টিমমেটে রিভাইভ দেওয়ার পর দেখি উপরে থেকে আরেক চান্দু এসে পড়ছে। এই চান্দু কিন্তু ড্যামেজ খাইছে, মানে মাকড় সাথে আটকাইছি, এখন ক্যারেক্টার দিয়ে মারবো। ছক্কা ফাইনাল কিন্তু ডাউন, ছক্কা না খাইলে কি হয়েছে, মানে এরকম ভাবে নির্যাতন করতেছি আর আমাদের রিপোর্ট টিপোর্ট না মারলেই হয়। তো দেখা যাক কত প্লাস পাইতে পারি আমরা গ্র্যান্ড মাস্টার লবিতে, আর বুয়ে নিতে পারি কিনা দেখো। আর যেমন আমার দুইটা টিম মানে টপ পাই গেছে, ডাউনলোড করছিলাম কিন্তু আবার টপ পাইছে, সো আর ডাউন মানে আর ডাউনলোড করতে যাই নাই। সো যেমন আরেকটা প্লেয়ার আছে পুরো রেড নাম্বার, কয়টা রেড নাম্বার মারলাম বে, কোবরার তো কোনো পাওয়ারই নেই ধরতে গেলে, মানে যে লেভেলে রেড নাম্বার মারতেছি গাইস, এরকম মাথা থাকলে কোবরাতে এনিমি মারা যাবেন না। তো এই যে আমাদের সামনে থেকে আরেকটা প্লেয়ার আমার টিমমেটকে ডাউন, এই জায়গা থেকে গাড়ি নিয়ে আমি ভাগার চেষ্টা, আর এই গাড়ি চলে না কেন ভাই, মানে আমার টিমমেটরা মারছে গাইস, এদের উপরে তো নির্যাতন করতেই হবে। চান্দু দাঁড়া, একটা ছক্কা, একটা ছক্কা খাইছে, একটা ছক্কা গাইস, এই জায়গায় তো এনিমি আছে। ও বে তেরি
هكر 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 يا جماعة.
কয়টা এনিমি গাইস এই জায়গায়, ও বে এক চোটে গাইস ছয়টা মনে ছয় সাতটা প্লেয়ার ছিল আনুমানিক। ভাই তেরি কি কিল চুরি, মানে আমার কিলে তো গাইস কিল চুরি করবো কি, আমি ছক্কাতে কিল মারছি। সামনে আর দুইটা আছে, ফাইনালি ছক্কা মানে কি দেখছো, নির্যাতন কাকে বলে গাইস দেখে রাখো বে, এনিমি গুলা ভয় পেয়ে গেছে নির্যাতন দেখে। তাই ক্ষমা টমা চাওয়ার দরকার নাই। এই জায়গায় কিন্তু আরেকটা আছে, এটারে ড্যামেজ রে তেরি কা বে ছক্কা মেরে ভাবছিলাম স্কোরটা মাইরে আমি একটু প্রো প্লেয়ার সাজবো, তাও প্রো প্লেয়ার সাজতে দিল না। তো এই যে আমাদের কাছে আমার গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় কত প্লাস দেয়, তেইশ প্লাস দিছে গাইস, মানে গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় চোদ্দ কিল কইরা মানে এনিমিদের উপরে নির্যাতন কইরা তেইশ প্লাস পাইছি। আর এই যে আমাদের গাইস তখন আমার গ্র্যান্ড মাস্টার শো করে নাই, মানে হালকা গ্লিচের কারণে, যে তোমরা দেখতে পাচ্ছ চোদ্দোশোর মধ্যে আছি আমি। সো এই যে আমাদের গাইস নির্যাতন করার ক্যারেক্টারগুলো তোমরা দেখে রাখতে পারো। আর আজকের এই ভিডিওটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর নেক্সট ভিডিওর মধ্যে গাইস তোমরা কোন ক্যারেক্টার দিয়ে এনিমিদের উপর নির্যাতন করতে দেখতে চাও সেটা কমেন্ট বক্সে জানাই যাও।